আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্প্রতি ভারতের পশ্চিম বাংলার রাজধানী কলকাতা থেকে প্রচারিত আনন্দবাজার পত্রিকা তিনটি শর্তে বেগম খালেদা পুত্র বাংলাদেশে আসার অনুমতি পেয়েছেন বলে খবর প্রকাশ করেছে। এই তিনটি শর্তের সবগুলোই বাংলাদেশ বিরোধী, যেমন আওয়ামী লীগকে পুনর্বাসন করা, ভারতের সাথে সমস্ত চুক্তি বহাল রাখা ইত্যাদি। এই খবরের প্রতিবাদে বাংলাদেশের সামাজিক এবং গণমাধ্যমে তোলপাড় শুরু হলেও বিএনপির তরফ থেকে তরফ থেকে কোনো টু শব্দটি পর্যন্ত করা হয়নি। না কোনো প্রতিবাদ, না কোনো আলোচনা, না কোনো সমালোচনা, না অস্বীকার, কোনোটিই করা হয়নি। তাহলে কি এ বক্তব্য সত্য? যদি সত্যি না হয় তাহলে বিএনপি এর প্রতিবাদ করলো না কেন? তারেক জিয়াও বা বিবৃতি দিল না কেন? নাকি বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ থাকার কারণে তারেক জিয়া সাহেবের এই নিয়ে মুখ খোলা উনি সমীচীন মনে করছেন না? কোনটি ঠিক আমরা জানি না। নাকি আনন্দবাজার পত্রিকা তারেক রহমান সাহেবকে বাংলাদেশে আরও দুর্বোধ্য এবং অজনপ্রিয় করে তোলার জন্যে অন্য কোনো পক্ষের অর্থায়নে বা প্ররোচনায় এরকম খবর প্রকাশ করল? যদি খবরটি সত্যি হয় তাহলে এটি কি বিএনপির আদর্শের সাথে সঙ্গতিপূর্ণ? এ বিষয়টিও বিএনপির ভেবে দেখা উচিত। যেহেতু বিএনপি এখন পর্যন্ত মুখ খোলেনি, কাজেই ঘটনাটি সত্যি এটা ধরে নেওয়া খুবই স্বাভাবিক।
এটি যদি নির্বাচনী প্রচারণায় বিএনপি বিরোধী দল এবং জোট ময়দানে ছেড়ে দেয় এবং এর এর বিএনপির প্রতিবাদ না করার সপক্ষে যুক্তি এবং সম্ভাবনার কথা তুলে ধরে, আশঙ্কার কথা তুলে ধরে, তাহলে পরে দেশের জনগণ এবং বিশেষ করে তরুণ সমাজ এটাকে কিভাবে নেবে, এই বিষয়টি নিয়ে এখন সরগরম মাঠ। দেখা যাক আগামীতে কি ঘটে। আগামী পরশু দিন তারেক জিয়া সাহেব দেশে আসছেন, আসলে পরে ওনার বক্তব্য, ওনার আচরণ, এই সমস্তগুলো থেকেই আমরা অনুধাবন করতে পারব যে আনন্দবাজার কর্তৃক প্রকাশিত এই খবর কতটুকু সত্য নাকি পুরাটাই ভুয়া, তারেক জিয়াকে দেশে অজনপ্রিয় করার একটি প্রচেষ্টা। আসুন অপেক্ষা করি, দেশবাসীর সাথে আমরাও। সবাই ভালো থাকুন। আমার এই ইউটিউব চ্যানেলটির ঠিকানা হলো ডক্টর আতাউরস অ্যানালিসিস। আপনারা মেহরবানি করে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।